লিসেন, আমি এরকম ফাইজলামি একেবারেই পছন্দ।
ঠিক আছে, আমি করবো না, সরি। তো একটা কথা ভেবে দেখ, তোমার সঙ্গে আমার আলাপ কত বড় জোর দুই দিন, অথচ এই দুদিনে দেখো মানে আমরা কতটা ফ্রি হয়ে গেছি একজন আরেক।
হ্যাঁ, তো
ব্যাপারটা কেমন অদ্ভুত না?
এখানে অদ্ভুত হওয়ার কি আছে? আমার কারোর সাথে আলাপ হলে তো হবে কি হবে না, তার সাথে সম্পর্ক হবে কি হবে না, এটা নিয়ে বছরের পর বছর ওয়েট করার তো কোনো মানে হয় না। আমি এইসব ব্যাপারে খুব কুইক সিদ্ধান্ত নিই এবং আমার কোনো সমস্যা হয় না।
কিন্তু যার ব্যাপারে তুমি এত কম সময়ের মধ্যে সিদ্ধান্ত নিয়ে ফেলছো, তার সঙ্গে সম্পর্ক করার কথা ভাবছো, বন্ধুত্ব করছো, সে যদি তুমি যা ভাবছো ঠিক তার উল্টোটা হয় তখন?
আমার এরকম ভুল হয়নি।
কখনো হয়নি বলে যে কোনোদিনই হবে না সেটা তো না।
তুমি কি আমাকে কিছু বলতে চাইছো?
আমি কই না। আচ্ছা, তোমাকে একটা হাইপোথেটিক্যাল প্রশ্ন করি। নতুন কারোর সঙ্গে আলাপ হওয়ার পর, তার সঙ্গে কথা হওয়ার পর, তাকে জানার পর তোমার কি কখনো মনে হয়েছে যে এই মানুষটির সঙ্গে আমার আরো আগে কেন দেখা হলো না?
রূপক ছেলেটা বেশ ভালো,
হুম, বেশ মজারও।
সত্যি ট্যালেন্টেড, অনেক ভালো অভিনয় করে, দেখতেও ভালো, আর গান যে কি ভালো গায় দেখেছো?
আমি তো খুব একটা টেলিভিশন দেখি না, বাট ভালোই লাগলো, সিনসিয়ার।
যদিও এই প্রফেশনে সে আমার পরে এসছে, কিন্তু কত কম সময়ে পপুলার হয়ে গেছে। আমরা চেষ্টা করছি একটা ভালো জুটি করতে। এই যেমন ধরো আব্দুল্লাহ মামুন, ফেরদৌসী মজুমদার, আফজাল সুবর্ণা, তৌকির বিপাশা, সেরকম।
ঠিক সেরকম ভালো তো।
কিন্তু একটা জিনিস কিছুতেই বুঝতে চায় না, পপুলার হতে হলে কিছু কিছু ব্যাপারে অনেক কেয়ারফুল হতে হয়।
যেমন?
এই যেমন এরকম একটা আউটডোর এসছে, কার সাথে কিভাবে কথা বলতে হবে, কিভাবে চলতে হবে, কিভাবে মিশতে হবে। ইউনিটের লোকদের উপর তার বিশ্বাস করা যায় না, ওরা চান্স পেলেই অনেক কথা বলে। এসব কথা বলে ওরা মজাও পায়। ঢাকা গিয়ে দেখবে কত কথা বলছে ওরা,
কি কথা বলবে?
সেটা নিশ্চয়ই তুমি বুঝতে পারছো। আচ্ছা যাই হোক, আমি শুয়ে পড়লাম। কাল আবার আমার আটটায় কল। সত্যি যদি ওরা টাকাটা ঠিক মতো না দেয় খবর আছে।